আহারে মাটির মানুষ, কৃষক আমার ভাই, ঘাম ঝরিয়ে মাটির বুকে ফসল ফলায়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ইনশাল্লাহ।
কি অবস্থা ভাই, কি করতেছেন এখন?
এই সার বুনাইতেছি, পিএস লাগাবো তাই।
পেঁয়াজ লাগাবেন, তাই কি কি পেঁয়াজ লাগাবেন? এটা হালি পেঁয়াজ নাকি মুড়ি কাটা?
হ্যাঁ, হালির হালির
হালি পেঁয়াজ এত তাড়াতাড়ি চাষ করতেছেন জমি এ সময়?
মানে আগের থেকেই পরিস্থিতি নিতেছি, পরে আবার খুলেই পারা যায় না তো, তাই।
মানে আপনার পেঁয়াজের জমি কতটুকু
এই জায়গা ধরেন এই দাগে আছে 14 কাঠা, মোট আমি লাগাবো হলো 1.5 বিঘে।
আর মোট কতটুকু আছে? 1.5 বিঘা মতো লাগাবেন। আচ্ছা, 1.5 বিঘা লাগাইলে আলহামদুলিল্লাহ। গত বছর কেমন দাম পাইছেন?
পাইছি মোটামুটি ভালোই,
এখন কি পেঁয়াজ আছে নাকি সব বিক্রি করে দিয়েছেন?
অল্প কিছু আছে।
অল্প কিছু আছে। এখন দাম কেমন?
এখন দাম যেমন এরকম হইলে চলে, কিন্তু এখন দেখা গেছে 3000 3500 আছে।
কেমন এখন কেমন দাম? আর সিজনের সময় যখন বিক্রি করছেন তখন কেমন ছিল দাম?
তখন ছিল মনে করেন 800 টাকাতে শুরু করে 1200 1500 এরকম।
তখনকার হিসাবে মানে লস।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন মোটামুটি যে দামটা পাইতেছেন কিছু লাভ থাকবে।
এটা ঠিক আছে।
আসলে সাধারণ কৃষক তো তখন আসলে ওই কৃষক জমিতে উঠানোর পরেই বিক্রি করে দেয়, অনেক কৃষকই রাখতে পারে না।
রাখতে পারে না, দেখা যায় এরপরেই তো সবকিছু। এখন কৃষক তো মনে করেন যে তাহলে জমি বেচে খাইতে হবে, ফসলের দাম যদি না পায়, এরপর দিয়েই সবকিছু হয়।
কৃষক বাংলাদেশে আসলে কৃষি নির্ভর দেশ, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, মানে টোটাল দেশটাই কন্ট্রোল হলো কৃষকের হাতে।
জি হ্যাঁ,
আপনারা কষ্ট করেন, মাথার ঘাম পায়ে ফেলাই ফসল ফলান, সেই ফসলের বিনিময়ে আসলে এই যত দেখেন সাহেব এসি রুমে বসে থাকে, যারা যারা থাকে সবই আপনাদের বিনিময়, আসলে আপনাদের এই পরিশ্রমের বিনিময়। যাই কিছু হোক, আপনাদের যদি ন্যায্য মূল্যটা আসলে পান তাহলে ভালো লাগে।
জি হ্যাঁ।
আর এই যে যেমন আপনারা মধ্যস্বত্বভোগী আছে একটা ধান, এখন কেমন দাম?
ধান ধান মনে হয় আমি তো বেশি নেই, যা পাইছি রাইখে দিছি, হয়তো 1400-1500 টাকার মতো হবে।
ধান 1400-1500 টাকা। এখানে কি ধান ছিল?
হ্যাঁ, ধান ছিল।
কেমন মানে কেমন হয়েছে এবার? মানে এটা এই ধানে তো মোটামুটি আপনার পানি দেওয়া লাগে নাই, ভালোই হয়েছে না?
না, ইনশাল্লাহ ভালোই হয়েছে।
আলহামদুলিল্লাহ।
একবার মাত্র দিছিলাম, বৃষ্টি ছিল না তাই।
আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ আপনারা এগিয়ে যান। কৃষক যদি ভালো থাকে সারা দেশটা ভালো থাকবে। কৃষকের মুখে শান্তি থাকলে, কৃষকের মুখে হাসি থাকলে পুরো দেশ হাসবে ইনশাল্লাহ। এইভাবে এগিয়ে যান ভাই, আলহামদুলিল্লাহ। এই সারটা, এটার নাম কি সার?
এটা ডিআইবি,
এটা দিলে কি হয়?
এটা দিলে আপনার পেঁয়াজের গাছে শক্তি পায়।
গাছের শক্তিটা বাড়ে।
এটা মানে 1 শতাংশে কতটুকু দেওয়া লাগে?
শতাংশ হিসেবে দেই না তো, আমরা কাঠাপতি দেই।
কাঠাপতি কতটুকু লাগে?
কাঠাপতি ধরেন 6 থেকে 8 কেজি।
6 থেকে 8 কেজি। দাম কত করে এক কেজি?
এটা তো আপনার 36 টাকা করে আনছি।
36 টাকা কেজি।
জি। আসলে যেভাবে সার ওষুধের দাম, আমরা আসলে দাম সেইভাবে ফসলে পাই না।
আপনার কষ্টটা বলেন, আপনি আসলে এত পরিশ্রম করার পরে আসলে কতটুকু লাভ হয় দিন শেষে, হয় কিনা?
লাভ তেমন হয় না, যেমন ধরেন এই সার ওষুধের যেভাবে দাম, এত দাম হইলে তো কৃষক বাঁচে না। আর আমাকে তো আর অন্য কোনো ফান্ড নাই যে সেইখান থেকে আইনে, এই ফসলের থেকেই সবকিছু।
আচ্ছা, এখান থেকেই নিজের বাচ্চার পড়াশোনা করা, সংসার চালানো, সবকিছু কৃষি।
হ্যাঁ, সবকিছুই এইখান থেকে। জি।
কৃষক মানে কৃষি, সবকিছু মিলে কৃষকের কৃষির দিকে সবকিছু আসে।
হ্যাঁ, জি জি।
আর এমনিতে গরু ছাগল আছে
না, গরু ছাগল নাই আমার,
পাশাপাশি, দিয়ে একটা গরু ছাগল পাললে একটা বাড়তি ইনকামের ব্যবস্থা।
মানে পালার মতো পরিবেশ আমার নাই, সেরকম অর্থ আমার কাছে নাই যে আমি পালবো। এই আপাতত ইয়ের পরেই নির্ভর।
আসলে কৃষকের জীবনটা এইভাবেই চলে, মানে এত পরিশ্রম করে দেখেন ফসল ফলায়, কিন্তু তার এই যে কষ্টের কথাটা এই জায়গা যে সে একটা পশু মানে একটা গরু ছাগল পালবে, তার কাছে এরকম টাকাও শেষ মানে বছর শেষে থাকে না।
না।
তাহলে যদি পালতে পারতেন মোটামুটি আরো একটু সাশ্রয় হতো আপনার, ওখান থেকে কিছু টাকা আসতো।
জি।
আলহামদুলিল্লাহ। তো চেষ্টা করেন, এগিয়ে যান, ইনশাল্লাহ আপনাদের পাশে আছে, থাকবো। আঙ্কেল ভালো আছেন?
আলু নিতে পারছি তো
আলি নিয়ে লাগছেন? আলী কেমন লাগাই কবে বানাইছেন?
এই কয়েকদিন হইলো, এই সপ্তাহ
সপ্তাহে হয়েছে আলহামদুলিল্লাহ। তো কবে থেকে মোটামুটি পেঁয়াজ লাগান শুরু করবেন?
পৌষ মাসের তো।
পৌষ মাস থেকে, সামনে গ্রাম পৌষ, আরো 1.5 মাস বাকি।
হ্যাঁ,
ভাই তো জমি এখনই প্রস্তুত করতেছে আলহামদুলিল্লাহ।
তো এখন ওই চাষ করেছি যে
হ্যাঁ, জমিটা আলগা হবে, ফসল মানে ভালো হবে আর কি জমিটা। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ। আঙ্কেল এই যে আসেন, আপনার ভিডিও নেই। তো কেমন আপনাদের এই যে পরিশ্রম করে এত পরিশ্রম করেন কৃষিতে, বছর শেষে কি লাভ কিছু হয়?
লাভ না হইলে করি নাকি, লাভ তো অবশ্যই হয়।
কেমন কেমন বাবা? লাভ হলেই তো ভালো, আপনাদের কৃষক যদি ভালো থাকে বাংলাদেশ ভালো থাকবে।
হয় কিছু হয় লাভ।
আলহামদুলিল্লাহ।
পেঁয়াজের দাম যদি একটু ভালো থাকে, শাকের দাম ভালো থাকে।
এই যে এখন যেমন একটু দাম আছে, এরকম হইলে
হ্যাঁ, এখন যেরকম দাম আছে এরকম দাম থাকলে হয়।
হয় আর কি। আলহামদুলিল্লাহ।
খরচ তো অত্যাধিক, সারের দাম বেশি, বিষের দাম বেশি, বীজের দাম বেশি, বুঝছেন?
হ্যাঁ, অনেক খরচ, অনেক খরচ, অনেক খরচ। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শাহিন শেখ।
মোহাম্মদ শাহিন শেখ।
জি জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই? তো এই যে ধান কাটতেছেন, ধান তো আলহামদুলিল্লাহ ভালোই আছে দেখা যায়।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই দিছে।
তো কেমন জীবন কেমন চলতেছে? পড়াশোনা করতেছেন তো অবশ্যই?
জি, মাদ্রাসায় পড়ালেখা করি।
মাদ্রাসায় মাদ্রাসায় পড়াশোনা করতেছেন, কিসে পড়েন এবার?
জি, আমি হচ্ছে কিতাবখানায় পড়ি, নাহবি মির্জা।
আলহামদুলিল্লাহ, খুব ভালো। তো ভাই একটু কথা বলি ভাই, দাদা, এই যে পরিশ্রম করে ধান কাটতেছেন, দাদা ধান লাগাইছিলেন কবে? না 2 মাস না, আরো বেশি হয়েছে মনে হয়, এটা 3 মাস না?
3 মাস।
তো এই ধানে তো আপনার ই লাগে নাই, পানি লাগে নাই,
না,
মানে কি
আচ্ছা, তাহলে কেমন মোটামুটি ফলন কেমন ধানের? বিঘা প্রতি ফলন কেমন? 30 মণ। তাহলে আপনি তো ভালো কথা বলতেছেন, এই মাইক্রোফোনটা আপনার কাছে নেন। আচ্ছা, আপনি বলেন বিঘা প্রতি কেমন ফলন হবে?
প্রায় 30 মণ,
আচ্ছা, বর্তমানে মানে ধানের বাজার দর কত?
1000-1200
১,২০০। তাতে কি মোটামুটি লাভ হবে?
মোটামুটি কোনো রকমের মনে করেন যে চলবে।
এরপরে এই জমিতে কি করবেন?
এরপরে পেঁয়াজ।
পেঁয়াজ করবেন। পেঁয়াজের জন্য তো নগরকান্দা বিখ্যাত, তাই না? এটা নগরকান্দা ভিতরে পড়ছে নাকি মুর্শিদাবাদ ভিতরে পড়ছে?
জি জি জি, এটা সালতার।
সালতা ভিতরে পড়ছে। আলহামদুলিল্লাহ, সালতা, নগরকান্দা, ভাঙ্গা এই তো পেঁয়াজের জন্য বিখ্যাত। তো হ্যাঁ, ফরিদপুর জেলায় বিখ্যাত, তো এইটুকু আরও বেশি বিখ্যাত। তো আলহামদুলিল্লাহ আপনারা মোটামুটি যে পরিশ্রম করতেছেন ভালো লাগতেছে, সেই আমাদের খাবার আপনারা ম্যানেজ করতেছেন, সারা বাংলাদেশের খাবার যোগান আপনারা দায়িত্ব নিয়েছেন, তো ভালো ইনশাল্লাহ। পড়াশোনা করতেছেন, পাশাপাশি হলো ভাই আপনার না?
জি, আমার স্বাস্থ্য ভাই।
আলহামদুলিল্লাহ এগিয়ে যান ভাই, দেশটা আপনাদের দ্বারাই আসলে, কৃষকই দেশের প্রধান, কৃষি ভালো থাকলে, কৃষক ভালো থাকলে বাংলাদেশ ভালো থাকবে ইনশাল্লাহ। সব মিলিয়ে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকেন। এই হলো আমাদের কৃষক, কৃষি জীবন, কষ্টের জীবন। এরা যদি দুটো টাকা পায়, দুটো টাকা লাভ বেশি করে, তাহলে ভালো, আমাদেরই ভালো। কৃষক ভালো থাকলে বাংলাদেশের কোনো না কোনোভাবে আসলে বাংলাদেশটা ভালো থাকবে। খাওয়া দাওয়া করছেন বাবা?
খাওয়া দাওয়া করছি।
এবার দাম কেমন পাইছেন? এখন কি পেঁয়াজ আছে ঘরে?
পেঁয়াজ নাই, ধান আছে।
ধান আছে। ধান কেমন দাম বর্তমানে?
ও 40-30 মণ বরাদ্দ আছে।
আলহামদুলিল্লাহ। দাম কেমন?
দাম বেশি নেই, শুনছি 1200-1300 টাকা মণ।
আচ্ছা, আল্লাহ ভরসা। একদম বিস্তীর্ণ জমি, সব ধানে, একদম ধানে খুব ভরা জমিগুলা। খুব ভালো ফসল হয়েছে এবার, ফলনও খুব ভালো হয়েছে। ফিলিং খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধানটা আমরা অবশেষে কাটতে পারলাম অধিক কষ্টের পরে। এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
খুব ভালো ধান হয়েছে ফলন, হ্যাঁ সোনার ধান, একদম সোনার ধান আলহামদুলিল্লাহ।
দেখেন সোনার ধান, সোনার ধান।
পেঁয়াজের হালি দেওয়া হয়েছে, এখান থেকে হালি হবে, আবার এই জমিতে এই পেঁয়াজ লাগানো হবে।